সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগত। দেখেন, এখন যারা বিদেশে আসতেছে সবাইরে দেখা যাইতেছে কি যে আপনার লোড আনলোড ভিসা। আসলে দেশ থেকে আমার কিছু বন্ধু বান্ধব অনেকেই বলে যে নতুন করে যাইতে চাইতেছি, কিন্তু অফিস থেকে বলতেছে যে লোড আনলোড ভিসায় যে পেশা দিব কোম্পানিতে লোড আনলোড পেশা। আসলে দেখেন, যারা বাহিরে কাজ করে, যারা মালিককে কফিলকে ফয়দা দিয়ে কাজ করে, বেশিরভাগ কিন্তু লোড আনলোড পেশা। আসলে লোড আনলোড আসলে পেশাটা আসলে কি দেখেন, যে কোনো ছোটো কোম্পানি হোক সৌদি আরবে বা আরব কান্ট্রিতে, ছোটো কোম্পানির অনেকগুলো ক্যাটাগরি থাকে ভিসার। ক্লিনারের ক্যাটাগরি থাকে, লোড আনলোড থাকে, ম্যানেজার থাকে, সুপারভাইজার থাকে, ঠিক আছে, এভাবে ক্যাটাগরি থাকে। তাই লোড আনলোড হলো একটা ভিসার একটা কোম্পানির একটা ক্যাটাগরি, মানে কাজের ধরন। কিন্তু দেখা গেছে কি লোড আনলোডে আসার পরে যে যেগুলি সাপ্লাই কোম্পানি, কিছু কোম্পানি আছে বাটপার, মানে শুধু কাগজে আর কলমে আছে কিন্তু প্র্যাকটিক্যালি কোনো কিছু নাই। ওইগুলো করে কি শুধু ভিসা বিক্রি করে, আপনার বাংলাদেশ অফিসে ছাইড়া দেয়। যারা আসে, আসার পরে কোনো খোঁজ খবর কোনো কিছুই রাখে না, ঠিক আছে। ওই দেখা গেছে ওইটা লাম বদনাম হয় যে লোড আনলোড ভিসা মানেই সাপ্লাই কোম্পানি পড়ে যায়। আসলে আপনি যদি অরিজিনাল কোম্পানিতে আসেন, আপনি লোড আনলোড ভিসায় যদি আসেন অরিজিনাল অরিজিনাল কোম্পানিতে অনেক সময় আসেন যদি, তাহলে আপনার ওই যে লোড আনলোড পেশায় আপনি ক্লিনারের কাজ করাইব না, আপনার যে পেশা আছে ওই পেশায় কাজ করাইব। এখন দেখা গেছে বাংলাদেশ থেকে অনেকে কোম্পানি যারা নাকি এলাকার মিডিয়া আছে, যারা নাকি বলে যে যে লোড আনলোডে চলে যাও, তোমার কাজ দিব দোকানের, তোমার কাজ দিব কোম্পানির, কাজ দিব কফি শপের, ওইটাই মনে করবেন সাপ্লাই কোম্পানি। কিসের লাগে যারা কোম্পানি কোম্পানিতে আছে লোড আনলোডের বিষয়, যে কোম্পানির যে কাজ ওই কাজই করতে হইব। যদি আপনার কোম্পানিতে ক্লিনার হন তাহলে ক্লিনার, আর যদি দেখা গেছে কোম্পানিতে আপনার যদি সুপারভাইজার হন তাহলে সুপারভাইজারই। কিন্তু আপনার ওই যে অনেকে বলবো যে আপনার লোড আনলোড বিষয় দিমু, কাজ করবে কফি শপে, তাহলে বুঝবেন যে ওইটি বাটপার। কে লাগে যারা কফি শপে কাজ করে তাদের ওই যে সেলসম্যান, ওই যে আপনার আমিল আইডি পেশা থাকবো, ওইখানে পেশা লেখাই থাকবো যে কে আসলে কোন কাজ করবো, ঠিক আছে। অতএব যারা বলে, যারা বলবো যে আপনি লোড আনলোডে নিতেছি, আপনারা নিয়ে আমি সুপার মার্কেটে দিব, মার্কেট ক্লিন করবেন, তাহলে বুঝবেন যে সাপ্লাই কোম্পানি। আর অরিজিনাল যে মূলত কোম্পানি, কোম্পানিতে আপনার লোড আনলোড বিষয়ে যে কাজ ওই লোড আনলোডই করবেন, ঠিক আছে। আর যদি আপনি ক্লিনার আসেন তাহলে ক্লিনারই করবেন, ঠিক আছে। এই আর কি পরিস্থিতি। অনেকে আসতে চাইতেছেন, অনেকে জানতে চাইতেছেন আসলে লোড আনলোড আসলে কি, কাজটা কি দিব। ওই জন্য যেমন আমি একটা ছোট্ট একটা ভিডিও করার চেষ্টা করলাম।
আসলে যারা নতুন করে আসতে চাইতেছেন বা বাংলাদেশে সৌদি আরবে এসে পড়ে রয়েছেন, অনেকে আপনার কাছে বলবো যে আপনি লোড আনলোড পেশা তো কী হয়েছে, আমার কাছে কাজ আসেন ক্লিনারে, ওটা সাপ্লাই কোম্পানি, এটা জানার কথাই হইতেছে। যারা নতুন করে আসবেন, আমার ধারণা যে একটু ভিডিওটা দেখার পরে একটু হলেও আপনাদের একটু ধারণা হইব আসলে লোড আনলোড পেশা আসলে কি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। যদি ভিডিও থেকে উপকার হয়ে থাকে তাহলে আপনারা যারা নতুন আসবো তাদেরকে একটু শেয়ার করে দিবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।